Hello viewers, welcome to Lit Kotha. তোমাদের অনেকেরই মন খারাপ, কারণ তোমাদের অনেকেরই বিগত পরীক্ষাগুলো আশানুরূপ হয়নি, অনেকের পাস মার্ক থেকে MCQ 1-2 number কম, সেজন্য তোমরা অনেকেই পরবর্তী পরীক্ষায় ফোকাস করতে পারছো না। তো আজকে আমি ভালোভাবে ডিটেলসে আলোচনা করব, আসলে কি তোমরা কি পাশ করবা, আসলে কি বোর্ড কি গ্রেস নাম্বার দেয়, আর দিলেও সেটা কতটুকু সত্যি। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। আমি কতটুকু বোর্ড গ্রেস নাম্বার দিবে এবং CQ তো কতটুকু গ্রেস নাম্বার দিবে সেটা নিয়ে একটা ভিডিও অলরেডি পোস্ট করেছি। ভিডিওর লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা যারা যারা দেখতে চাও দেখে নিতে পারো। কিন্তু সেই ভিডিও আপলোড করার পরও আমি দেখলাম অনেকেই মনে বিভিন্ন ধরনের কনফিউশন রয়ে গেছে যে আসলে কি MCQ-তে কি পাশ করবে কি না তারা। আমি এখন ডিটেলসে সেই সব কোশ্চেনের আনসার দিচ্ছি, আবার নতুন কিছু কিছু অ্যাড করছি। তাহলে শুনো, বোর্ড আসলে সবসময় গ্রেস নাম্বার দেয়। অর্থাৎ একজন আমাকে কমেন্ট করেছে যে আপু বোর্ড মনে হয় এবার গ্রেস নাম্বার দিবে না, কারণ এসএসসিতে যে অবস্থা করলো। না, এটা সঠিক নয়। বোর্ড 1 নাম্বার গ্রেস নাম্বার প্রতিবারই দেয়। বোর্ড এই দয়াটা সবসময় করে। যদি কারো 1 নাম্বার থেকে MCQ-তে বেশি হয়, অর্থাৎ 2 হয়, তাহলে হয়তো কোনো কোনো সময় দেয় না। অনেকেই দেখা গিয়েছে যে MCQ 2 পত্র মিলে 14টা হয়েছে, আবার অনেকেই দেখা গিয়েছে যে 15টা হয়েছে, যাদের MCQ 2 পত্র মিলে 15টা হয়েছে অথবা 10টার মধ্যে 9টা হয়েছে, তারা কোনো চিন্তা করিও না, তোমাদের পাশ করার সম্ভাবনা অনেক বেশি, সম্ভাবনা অনেক বেশি না, প্রায় 100%। কিন্তু যাদের MCQ 2 পত্র মিলে 14টা হয়েছে এবং অনেকের আইসিটিতে অনেক MCQ খারাপ হয়েছে, অনেকের বাংলা প্রথমে খারাপ হয়েছে, পাস মার্ক থেকে 1-2 নাম্বার কম, তাদের দেওয়ার সম্ভাবনা আছে। কারণ যেহেতু এবার অনেক বেশি পরীক্ষার্থীরই খারাপ হয়েছে, প্রশ্ন অনেক হার্ড হয়েছে, তাদের দেওয়ার সম্ভাবনা আছে যাদের 2 নাম্বার কম। কিন্তু যাদের 2 নাম্বার থেকে বেশি কম, অর্থাৎ 2 পত্র মিলে 13টা হয়েছে অথবা 7টা হয়েছে 10টার মধ্যে, তাদের হয়তো না দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ বোর্ডকে নির্দেশ দেওয়া হয়, প্রত্যেক শিক্ষককে নির্দেশ দেওয়া হয় 1 নাম্বার MCQ-তে 1 নাম্বার গ্রেস দেওয়ার জন্য, আর মাঝে মাঝে 2 নাম্বার তারা গ্রেস দিয়ে থাকে। কিন্তু যাদের এর চেয়েও বেশি তারা গ্রেস দেওয়ার পসিবিলিটি খুবই কম। কিন্তু তোমাদের আমি বলবো যাদের এর চেয়েও বেশি, অর্থাৎ 2 এবং 2-এর চেয়ে বেশি, তারা আশা ছেড়ে দেওয়া উচিত এবং বেশি বেশি করে প্রার্থনা করাই উচিত। কারণ অনেক সময় এটা হয়ে যায় পাশ এসে যায়। তো কিন্তু যাদের একটা মাত্র MCQ কম হচ্ছে ৫ নাম্বার থেকে, তাদের চিন্তা করার কোনো কারণ নেই, তারা পাশ আসবে ইনশাল্লাহ। আর ২ যারা, তাদেরও আসার সম্ভাবনা আছে। তারা ঈশ্বরের উপর অথবা আল্লাহর উপর ভরসা রাখো, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো, আশা করছি পাশ আসবে। যাদের ৩ নাম্বার, তাদের আমার মনে হচ্ছে না পাস দিবে এবং এটা কখনো এরকম দেয়ই না, পাস দেওয়ার সম্ভাবনা খুবই কম। তো তোমরা যদি অন্য কোনো সাজেশন চাও অথবা তোমাদের যদি মনে কোনো ধরনের কোশ্চেন থাকে, কনফিউশন থাকে, আমাকে কমেন্টে জানাও। আমি আমার জানা মতো তোমাদের প্রশ্নগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। আর লিট কথাকে সাবস্ক্রাইব করে রাখো তোমরা যদি এরকম আরও ভিডিও পেতে চাও, আর আমাকে কমেন্টে জানাও। Thank you.